হাই বন্ধুরা, তো দেখো আমার ননদ দুনিয়ার গাছ চাষ করেছে। আমার তো ভীষণ ভালো লাগে এরকম, কিন্তু আমার টাইমের জন্য আমি করতে পারি না। দেখো গোলাপ গাছে গোলাপ ধরেছে, কি সুন্দর গোলাপ। আর দেখো ওখানে ওই যে, ওই দেখো ফুল ধরেছে, দেখেছো? আর এই দেখো সব জায়গায় যে সব যে এই সব গাছ চাষ করেছে। এই যে জায়গা কম, কিন্তু এই যে ধনে পাতার থেকে শুরু করে এই দেখো কোনোটা বাদ নেই এখানে। এখানে বিভিন্ন রকমের গাছ আছে, এখানে কত রকমের গাছ আছে আমি বলতে পারবো না, কিন্তু যে চাষ করেছে সেই বলতে পারবে। এইখান থেকে শুরু করে, কিন্তু জায়গাটা একটু কম হয়ে গেছে, জায়গা হলে ভালো হতো, তাহলে আমরা অনেক চাষ করতে পারতাম। তাই বিভিন্ন রকমের গাছ এখানে আছে। এইগুলো আলু গাছ। এটা হচ্ছে গিয়ে পদ্ম ফুল গাছ, যেটা পদ্ম ফুল, এই পদ্মগুলো ছোট ছোট হয়। আরও আছে বিভিন্ন রকমের গাছ, আমি বলতে পারবো না কোনটা কোন গাছ। তো এটা যে ধনে পাতা এখানে হয়েছে, ওই যে ধনে পাতা, এখানে পালং শাক মনে হয়, ওই যেগুলো, ওখানে ভেন্ডি গাছ, বিভিন্ন গাছ, বিভিন্ন গাছ বলে বোঝাতে পারবো না। আর সব থেকে বড়ো কথা গোলাপ গাছটায় গোলাপ হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগলো এরকম চাষ করা, কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগে।